Everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম সকাল থেকে একটি ব্লগ নিয়ে। তো আজকে কিন্তু ফার্স্টেই আমি শুরু করছি অনেক ফুল দিয়ে। আজকে আমি গিয়েছিলাম সাভারের সিআরপিতে। আমার ছেলের স্কুল পাশেই সিআরপির। তো মাঝে মাঝে কিন্তু আমি ওখানে ঘুরতে যাই এবং আমি আমার কিছু থেরাপিও নিয়েছি ওখান থেকে আমার ব্যাক পেইনের জন্য। তো মাঝে মাঝে আমি ওখানে যাই এবং আমার ছেলেকে নিয়েও যাই। সাভারে যেহেতু ওরকম মাঠ নেই, ওখানে কিন্তু খেলাধুলার জায়গা আছে, খুব সুন্দর লাগে আমার কাছে। তো এই যে দেখো, সিআরপিতে কিন্তু অনেক গাছ লাগানো এবং বিভিন্ন ফুলের গাছ লাগানো। তো ভাবলাম যে একটু ভিডিও করি, ভাল লাগছিল বিভিন্ন রকম ফুল। আর এখন তো শীতকাল, কত রকম যে শীতকালীন ফুল লাগিয়েছে ওরা, কি যে সুন্দর লাগছিল। তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। কি আর করব, ছেলেকে স্কুলে দিয়ে আসলে প্রচুর সময়। তো এটা যেহেতু বুধবারের ব্লগ, তো ভাবলাম যে যেহেতু বসে আছি, 3.5 ঘন্টা বসে থাকা আসলে মুখের কথা না, অতক্ষণ বসে থাকতে ইচ্ছাও করে না। তো ভাবলাম যে সিআরপিতে ঘুরতে যাই। তো এই দেখো, সিআরপির সবচেয়ে প্রিয় জায়গা আমার এটা। এই পুকুরে হচ্ছে হাঁস আর মাছ ছাড়া আছে। তো আমরা গেলেই কিন্তু এই পুকুর পাড়ে বসে থাকি এবং মাছ আর হাঁসের জন্য বিস্কুট বা পাউরুটি কিনে নেই, ওদেরকে খাবার দেই, খুব ভাল লাগে। এখানে এই যে দেখো প্রচুর মাছ, তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না, মানে মাছদের আমি খাবার দিচ্ছিলাম, হাঁস এসে সেই খাবার খাচ্ছিল। মানে দৃশ্যগুলো যে এত ভাল লাগে আমার কাছে। এবং এই পুকুরের পাশে হচ্ছে অনেকগুলো মানে ব্রেঞ্চির মতো পাতা, তো সেখানে গেলেই আমরা বেঞ্চে বসে থাকি। তো ভাবলাম যে আজকে একটু ভিডিও করি তোমাদের সাথে। সাভারের এই সিআরপিটা কিন্তু অনেক বড়, যেহেতু হেড অফিস, মানে খুব সুন্দর, এত বড় জায়গা জুড়ে যে কি বলবো। আমার বাবাকেও নিয়ে যাই মাঝে মাঝে, যেহেতু তার একটু হাঁটার দরকার, এরকম কোনো হাঁটার জায়গা নেই এখানে। তো আমার বাবা মা আমরা সবাই যাই মাঝে মাঝে, এখানে যে বসে থাকি। আর এখন তো আমার ছেলের স্কুল প্রতিদিনই যেতে হয়, তা আমি প্রায় সময়ই ওখানে যেয়ে বসে থাকি। তো আজকেও গিয়েছিলাম, তো এই দৃশ্যগুলো ভাবলাম যে একটু ক্যাপচার করি। মাঝে মাঝে কিন্তু একা বসে থাকতে খুব ভাল লাগে, নিজেকে সময় দিতেও ভালো লাগে। সব সময় তো কাজের মধ্যেই থাকা হয়, কিন্তু মাঝে মাঝে একটু একা বসে থাকতেও ভালো লাগে, নিজের মতো করে সময় কাটানো যায়। মাঝে মাঝে এই পুকুরের পাড়ে দেখো অনেকেই বসে আছে, বিভিন্ন রুগী বলো বা অনেকে হয়তো হাঁটতে এসেছে, এত বড় এরিয়া, বিভিন্ন স্টুডেন্ট, অনেক বড় এরিয়া ওদের, তো খুব ভাল লাগে। তো আজকেই হচ্ছে রাত্রে আমার হাজব্যান্ডের আসার কথা, তো বাসায় এসেছি আমার ছেলেকে নিয়ে অলরেডি স্কুল থেকে। তো ভাবলাম যে ওর যেহেতু রাত্রে আসার কথা, তো মাংসটা রান্না করা যাক। মাংসটা আমি আগেই কিনে এনে রেখেছিলাম এবং আমার মা কিন্তু বাসায় ছিল, রান্না করতে পারতো। তা আমি হচ্ছে বললাম যে না, আমি রান্না করব। যেহেতু হাজব্যান্ড অনেকদিন পর পর আসে, আমারও ভালো লাগে ওর জন্য কিছু রান্না করতে, ওর পছন্দের জিনিস। তো এই যে দেখো পেঁয়াজ, তারপরে সব কিছু কিন্তু কষিয়ে নিয়েছি আমি। আজকে কোনো ডিটেলস দেখাইনি আমি। তো কষিয়ে নেওয়ার আগে আমি একটু জল দিলাম, জল দিলে একটু মশলাগুলো সেদ্ধ হয়। আর এই যে দেখো কষানোর পরে কিন্তু এইভাবে তেল ছেড়েছে। এই যে আমি আরেকটু কষিয়ে নিচ্ছি। এই তো দেখো আমার কষানো কিন্তু হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। আজকে আমি কিন্তু ম্যারিনেট করে রাখিনি, আমি জাস্ট আজকে কোনো রকমে হচ্ছে আদা রসুন অল্প কিছু দিয়ে হলুদ লবণ দিয়ে আমি জাস্ট ম্যারিনেট করেছি। সব মশলা দিয়ে যে মাঝে মাঝে ম্যারিনেট করে ওই রকম করিনি আজকে। তো আজকে জাস্ট মশলাগুলো কষিয়ে নিয়ে আমি জাস্ট হচ্ছে মাংসটা দিয়ে দিলাম। এখন আমি অনেকক্ষণ ধরে কষাবো। আজকে আমি এই প্রসেসেই রান্না করলাম। আর মেটেটা একটু তুলে রাখলাম, যেহেতু আমার ছেলে হচ্ছে মাংস খায় না, তো মেটেটা আমি পরে দিব। এত আগে দিলে মেটেটা গলে যেতে পারে, কারণ আমি যেহেতু এখনও কষাইনি। যখন একটু সেদ্ধ হতে নেবে মাংসটা আমি তখনই দিয়ে দিব। এই যে দেখো ইদানিং আমি কিন্তু ব্লগ তো মানে আমার কন্টিনিউ করতে আর ইচ্ছা করছে না ভিউজের অবস্থা দেখে। মাঝে মাঝে আমার এমন হয়, মাঝে মাঝে হয়তো আমি একটু রেগুলার হই, আবার মাঝে মাঝে আমি আমার ভিউ দেখে আবার আমি মানে আমার মনোবল হারাই বলতে পারো। এরকম তোমাদের সাথে কার কার হয়, মানে সবার সাথে তো এরকম হয়। ভিউজ না হলে, কমেন্ট না বা লাইক না হলে কিন্তু তখন কাজ করার একটা যে ইচ্ছা সেটা চলে যায়। এটা হয়তো আমারই দোষ, কারণ আমি প্রত্যেক দিন ভিডিও আপলোড করতে পারি না, বা আমার ভিডিও হয়তো অত মানুষের কাছে ভালো লাগছে না। এটা তো আর কারো দোষ না, এটা হচ্ছে সম্পূর্ণ আমার দোষ। কিন্তু আসলে মাঝে মাঝে আমি এত মেন্টালি মানে ডিপ্রেস থাকি যে আমার কোনো কিছুই করতে ইচ্ছা করে না। এই কারণে আমি কিছুদিন পর পর হয়তো আবার অনিয়মিতভাবে ভিডিও ছাড়ছি। জানি না কবে নিয়মিত হতে পারবো। এই যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার মাংস কষানো হয়ে গেছে। এই দেখো আমি একটু ঝোল দিয়ে ঢেকে দিয়েছিলাম, তারপর এই যে দেখো এই রকম হয়েছে।
তো মাংসটাও কিন্তু কষানো হয়ে গেছে, এই যে তেলও ছেড়েছে। তো আমি এখানে আরেকটু কষিয়ে নেব। মাংসটা কিন্তু যত কষাবো তত কিন্তু ভালো লাগবে। আমি এর ভেতর আলুও দিয়ে দিয়েছি এবং সব শুকনো মশলার গুঁড়াও কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এখন আমি আরেকটু নাড়াচাড়া করবো। এই কষানো মাংসটা হচ্ছে আমার খুবই প্রিয়, কারণ আমি সবসময় কিন্তু এরকম খেতে পারি না এইভাবে মানে কারি, যে চিকেনের যে কারিটা, রোস্ট আমার খুব ভালো লাগে, কিন্তু এই যে কারিটা আমি খেতে পাই না ওইভাবে। তো মাঝে মাঝে আমি আমার জন্য কষা মাংস রেখে দিই, আমার ছেলের জন্য, আমার হাজব্যান্ড থাকলে তার জন্য, কারণ সবাই খুব পছন্দ করে এই কষা মাংসটা। এই যে আমার কিন্তু কষানো হয়ে গেছে, তো একটু পরে কিন্তু আমি ঝোল দিয়ে দিব। আর আমি মেটেটাও দিয়ে দিয়েছি, তাহলে তাছাড়া আরও পরে দিলে সেদ্ধ হবে না। আর আলুগুলো আমি এখন দিয়ে দিলাম, যেহেতু আলুগুলো আমি বেশি সেদ্ধ করিনি, জাস্ট আধা সেদ্ধর মতো করা, তো এখন না দিলে আবার সেদ্ধ হবে না আলুগুলো। তো এই যে দেখো, এই অবস্থায় যে কালারটা এত সুন্দর আসে মাংসের, কি বলবো, কষানো অবস্থায়। বাইরে খুব মেঘ করেছে, যাই না যে কোনো মুহূর্তেই বৃষ্টি নামতে পারে। এখন যে কি বলবো, মানে ওয়েদারের কোনো ঠিক নেই। বৃষ্টি যাবে যাবে ভাব কিন্তু যাচ্ছে না, শীত আসবে আসবে ভাব কিন্তু শীতও আসছে না, মানে পুরো দমে, এটা হচ্ছে কথা। এখন কিন্তু শীত পড়ার কথা, ছোটোবেলায় কিন্তু আমরা তাই দেখতাম যে এই সময় ভালোই শীত পড়তো, কিন্তু এখন আর পড়ে না। ঢাকার এইদিকে তো আরও পড়ে না। তো বর্ষাই এখনও যাচ্ছে না, শীতটা আসবে কবে কে জানে। শীতও রাত্রে হালকা পাতলা ভালোই লাগে, কিন্তু মাঝে মাঝে আবার গরমও লাগে। ওয়েদারের কিচ্ছু বোঝা যাচ্ছে না এখন যে ওয়েদারটা কি এখন আসলে। তো এই যে দেখো, এখন কিন্তু একটু রোদ আর মেঘের লুকোচুরি খেলা হচ্ছে। এখন বৃষ্টি আসবে কি না আসবে কে জানে, কিন্তু প্রচুর মেঘ কয়দিন ধরে, মানে গতকালকেও তো বৃষ্টি হয়েছে, আজকেও তাই। এই যে আবার আমি আলু কেটে নিয়েছি বাচ্চার পছন্দের। ও তো আলুর জিনিস খেতে খুবই পছন্দ করে আমার ছেলে, ও হচ্ছে সবজির ভক্ত আর মাছ খায়, কিন্তু মাংস বা ডিমের ভক্ত ও অত না। ডিমটা ওকে জোর করে খাওয়াতে হয়, আর মাংস তো মন চাইলে হয়তো বা কোনো দিন মেটে খেলো বা কোনো দিন খায় না। চিকেন বল খায় ও শুধু, এটাই হচ্ছে ওর মাংস খাওয়া। তাছাড়া এই যে নর্মাল যে কারিটা রান্না করি ও কখনোই খাবে না। আর আমার ছেলের হচ্ছে পেঁয়াজ রসুনও তাই, ও পেঁয়াজ রসুনের তরকারিও পছন্দ করে না, ও জাস্ট সবজি আলু এগুলো ওর বেশি পছন্দ। তো ভাবলাম যে ওর পছন্দের একটু ফ্রেঞ্চ ফ্রাই করে দিই, ওরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে ছেলে খেতে পারলে, এটাই হচ্ছে কথা। তো এই তো আমি কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো কেটে নিয়েছি। এটা কিন্তু আমি একটা মেশিন দিয়ে কেটে নিয়েছি, মেশিন মানে চপার দিয়ে। আমার একটা ছিল বিয়ের, খুব ভালো, আমি তোমাদের সাথে অবশ্যই পরে শেয়ার করব। ওটাতে বিভিন্ন শেপের হচ্ছে সবজি কাটা যায়। আর এই যে দেখো আমার মাংসের তরকারি কিন্তু হয়ে গেছে। এই যে আমি বেশি ঝোল রাখিনি, তো এই যে এইরকম। হাজব্যান্ড এবার আগে আসছে, প্রতিবার তো বৃহস্পতিবার আসে, কিন্তু এবার আগে আসছে কারণ ওর একটা সেমিনার আছে। তো আগে এসে আমাদের সাথে থাকবে, তারপর সেমিনার করে চলে যাবে। ওর হচ্ছে এই প্ল্যান। এবার ওর একটা ট্রেনিং আছে, যেহেতু ডাক্তারদের বিভিন্ন কিন্তু ট্রেনিং থাকে বিভিন্ন সময়, কারণ ওদের শেখার শেষ নেই। তো এইটার সম্পর্কে ও ঢাকায় আসছে, একটা ট্রেনিং আছে পান্থপথে, তো সেই কারণে ও হচ্ছে রাত্রে আসবে, তো রওনা দিবে হয়তো বা দুপুরের দিকে। তা আমি ভাবলাম যে এখনই রান্নাগুলো কমপ্লিট করে রাখি, তাহলে ও আসলে একটু গল্প করা যাবে। তো এই যে দেখো আলু ভাজিগুলো কিন্তু প্রায় হয়ে গেছে, আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আমার ছেলে এইভাবে আলু ভাজা খেতে খুব পছন্দ করে। সবসময় তো ওকে ঝুরি করে বা পাতলা করেও মচমচা করে ভেজে দিই। তো আজকে ভাবলাম একটু ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করি, ওর কাছেও নতুন লাগবে এবং খেতেও অনেক মজা পাবে। এটার ভিতরে একটা মরিচ দিয়েছি, অত ঝাল হবে না, ও আবার ঝাল খেতে পারে না। এই যে আমার আলু ভাজিও কিন্তু হয়ে গেছে। এই যে দেখো, বলতে বলতে বাইরে কিন্তু সেই মেঘ করে এসেছে, বৃষ্টিও নামবে নামবে ভাব। এই যে দেখো গতকালও বৃষ্টি হয়েছে, তো আজকে দেখো এই যে এক পশলা কিন্তু হয়েও গেছে বৃষ্টি, আমি রান্না করছিলাম তখন। তো এই যে সেই মেঘ করেছে, আবার হয়তো বৃষ্টি আসবে। তো ভাবলাম যে এই ওয়েদারটা একটু ক্যাপচার করি, কারণ এই ওয়েদারটা আমার খুবই প্রিয়। এবং হালকা পাতলা কিন্তু বৃষ্টিও পড়ছে ঝিরি ঝিরি, কয়দিন ধরে তো এই অবস্থা। এই দেখো আজকে যে আমি ভয়েস ওভার দিচ্ছি, আজকেও মেঘ করেছে আকাশে। এই তো দেখো আমি কিন্তু এটা জানলা দিয়ে ফোনটা বের করে আমি দেখাচ্ছি, কোনোদিন এভাবে বের করিনি, ভয়ও লাগে যে ভিডিও করতে করতে আবার যদি পড়ে যায় ফোনটা। তো তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। যে দেখো আমাদের এরিয়াটা কিন্তু অনেক সুন্দর, সাভারের এই এরিয়া, নিউ মার্কেটের পিছনে। এই যে দেখো বলতে বলতে কিন্তু আবার সেই ঝুম বৃষ্টি নেমে এসেছে। কি যে ভালো লাগছে। সব সময় বৃষ্টি হলে কিন্তু ভালো লাগে না, মাঝখানে কয়েকদিনের গ্যাপ ছিল, তো এখন একটু বৃষ্টি হলে কিন্তু ভালো লাগছে।
এই যে দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, আকাশ একদম কালো হয়ে গেছে। আর আমার ছেলে এর ভেতর জেদ ধরেছে খেয়ে দিয়ে যে ও বাইরে বেড়াতে যাবে। ও ভেবেছে অন্ধকার হয়েছে, তার মানে সন্ধ্যা লেগেছে। তো খুবই হচ্ছে কান্নাকাটি করছে। আমরা বললাম যে হচ্ছে বাবা বৃষ্টি থামার পর তোমাকে নিয়ে যাব। এই তো দেখো। আর আমার হচ্ছে আজকালের মধ্যে একটা পার্সেল আসার কথা। আমি খালি ভাবছিলাম যে এই বৃষ্টির মধ্যে যদি পার্সেল আসে এখন আমি নিতে যাব কেমনে, এটাই হচ্ছে কথা। আসার কথা না, এত বৃষ্টি যেহেতু হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছিল, ফোনে হয়তো বোঝা যাচ্ছে না। খুব ভালো লাগছিল, আমি জানলা দিয়ে দেখছিলাম আর ভাবছিলাম আমার পার্সেলটা যাতে আজকে না আসে, যাতে কালকে আসে। আমি অনেক দিন ধরে ওই পার্সেলের জন্য ওয়েট করছিলাম। আমার রান্নাঘরের একটা জিনিস মানে তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব এবং আমার রান্নাঘরটাকে আমি নতুন করে সাজাবো। এই জন্য আমি অনেক কিছু কিন্তু কিনছি ধীরে ধীরে, দিনের বেশিরভাগ সময় যেখানে আমার থাকতে হয়। আজকে এ পর্যন্তই। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিও, কমেন্ট করো, সাবস্ক্রাইব।